আজকে সন্ধ্যাবেলা একটু গেছিলাম স্মার্ট পয়েন্টে ভাইয়ের জন্য কয়েকটা জিনিস আনতে। তো স্মার্ট পয়েন্টে না ওই বাচ্চাদের যে চকোস ওগুলো না বাইরে যেমন এক প্যাকেট দু প্যাকেট করে কিনতে হয়, ওখানে না অনেকগুলো একসাথে পাওয়া যায়, বেশ রিজনেবল প্রাইসে থাকে। তো আমি ম্যাক্সিমাম টাইম স্মার্ট পয়েন্ট, নইলে আগে ছিল মোড়, আমি এই দুটো জায়গা থেকে প্রেফার করতাম। তো যাই হোক, আজকে আমি গেলাম হচ্ছে স্মার্ট পয়েন্টে। ও, ইন্ট্রোটাই তো দিইনি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel with a new video. আজকে গেছিলাম স্মার্ট পয়েন্টে, আগেই বললাম ভাইয়ের জন্য কিছু জিনিস কিনতে। তো দেখো আমার এখানে একটু মাঞ্চ পছন্দ হলো, একটু মাঞ্চ নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম মাঞ্চটা না অনেকগুলো ছিল, 100 পিস ছিল, মানে কত 150 টাকা না 200 টাকা দাম ছিল। আর এখানে রয়েছে চকোস, এই নিয়ে চলে গেলাম। আজকে একটু চাউমিন খেতে ইচ্ছা করছে। আমাদের এখানে না নতুন একটা বিস্ট্রো টাইপের ওপেন হয়েছে, তো মনে হচ্ছিল যে সেখানেই যাই। অন্যান্য দোকানে ট্রাই করা হয়েছে মোটামুটি, ওখানে ট্রাই করিনি কখনো। সত্যি কথা বলতে যেহেতু পুজো চলে এসেছে না, বাইরের ওয়েদারটা কেমন যেন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, আর চারিদিকে শিউলি ফুলের গন্ধ, আর চারিদিকে দেখছি যেদিকে তাকাচ্ছি ক্লাবে ক্লাবে প্যান্ডেলের বাঁশ পড়েছে, প্যান্ডেল তৈরি হচ্ছে। সত্যি মনে হচ্ছে না পুজোটা চলে এসেছে। আর এখন পুজো এসে গেছে কি চারিদিকে ডেঙ্গু রোগ নানা কিছু। বাড়িতে যদি আপনাদের বয়স্ক লোক থাকে আর ছোট ছোট আমাদের বেবিরা যদি থেকে থাকে, তো অবশ্যই তাদেরকে টেক কেয়ার করবেন, সাবধানে রাখবেন যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে, আমার ভাইয়েরও লেগেছে। তো সবাই সাবধানে থাকো, ভালো থাকো। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম the delicious বিস্ট্রোতে। তো ফার্স্ট টাইম এখানে এলাম, দেখলাম এখানে মেনু কার্ডটা। তো এখানে মেনু কার্ডটা তোমরা দেখে নিও পজ করো। তো অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল, একটা গান, সুন্দর একটা গান চলছিল, ওই গুলাবি আঁখে, দারুণ লাগছিল গানটা, মানে স্লো মোশনে চলছিল, তো অসাধারণ লাগছিল। আর আমি এখানে অর্ডার করেছিলাম হচ্ছে চাউমিন, মানে এগ চাউ অর্ডার করেছিলাম। তো দেখো কি সুন্দরভাবে চারিদিকে ড্রয়িং করে করে মানে এঁকে ওয়ালপেপার দেওয়া। তো দেখো এখানে আরেকবার আমি মানে এটাকে স্লোমো করে মানে তোমাদেরকে এই সেটা দেখিয়ে দিলাম মেনু কার্ডটা। এখানে দেখো স্যান্ডউইচ রয়েছে, স্যান্ডউইচের পোর্শন, তারপর এখানে মনে হয় স্ন্যাক্সের পোর্শন মানে ফ্রাইড আইটেম, তারপর ওদিকে চাইনিজ স্ন্যাক্সের পোর্শন, তারপর ওদিকে কম্বো মিলস, ডেজার্টে প্যানকেক ছিল, আর বিস্ট্রো স্পেশাল সানডে ছিল, এই কটা ছিল। তো মোটামুটি ভালোই লাগলো আমার অ্যাম্বিয়েন্সটা। তো বসেছিলাম, তো অর্ডার দিয়েছিলাম। তো আমার না মনে হচ্ছিলো যে আর কদিন মাত্র বাকি, নেক্সট উইকে পুজো, মানে নেক্সট উইকে আজকের দিনে হচ্ছে আমার বার্থডে, আর তারপরের দিন হচ্ছে মহালয়। মহালয়তে তো ইসে তোমার মহালয়ের 7 দিন পরেই তো পুজো, মানে মা বলতে বলতে চলেই এলো। আর এই বলতে বলতে আমার তৈরি হয়ে গেছে, মানে আমি যে অর্ডারটা দিয়েছিলাম সেটা তৈরি হয়ে গেছে। দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো, আর বুঝতেই পারছিলাম ওনরা যে চাইনিজ রেস্টুরেন্টে যেরকমভাবে কড়াইয়ের মধ্যে করে না, ওরকমভাবে করছিল, বেশ স্মোকি স্মোকি ফ্লেভার আসছিল। তো মানে ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি, তো দেখবো কেমন।
উনি বললেন যে আবার আসবেন। আমি তাই বললাম যে ভালো লাগলে তো অবশ্যই আসতে হবে আবার। তো মানে ফার্স্ট টাইম দেখি আমি আমাদের এখানে লোকাল মোটামুটি সব জায়গায় ট্রাই করেছি। আমার খুব একটা চাউমিন ভালো লাগে না বাইরের, মানে মেনলি বাড়িতে আমার মা বানিয়ে দেয়, সেই মায়েরা যেমন বানায় না আলু নুন হলুদ দিয়ে, ওরকমভাবে আমার মা বানিয়ে দেয় একটু জিরের গুঁড়ো দিয়ে। আর আমি বানালে একটু অন্যরকমভাবে বানাই। তো দেখো আমি মানে হেলে বেঁকে বেঁকে সাইকেল চালাচ্ছি। ও আর একটা কথা, আমি না ফ্ল্যাশ অন করে ভিডিও করছি, তো অন্ধকারের মধ্যে একটা কাকু বলছে, এই মোনা তোমার ফোনের টর্চ জ্বলছে। আমি বলছি না না কাকু আমি জ্বালিয়ে রেখেছি। তো দেখো আমি চলে এসেছি বাড়ির কাছে। এরপর আমি আমার ভাইকে ডাকি, নিত্যদিনের আমার এই কাজটা, আমার ভাইকে ডাকা।
ভাইয়া, ও ভাইয়া।
তো ডাকার পর আমার ভাই দৌড়ে দৌড়ে বেরিয়ে চলে এলো। তো দেখো খালি গায়ে ছিল আমাদের একদম গোপলু সোনা আমার, মানে একদম জানকা টুকরা দিলকা টুকরা যাকে বলা যায়। দেখো চাউমিনটা দেখতে কিন্তু খুবই ভালো ছিল। তারপরে ও আবার সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিল, আমি ওয়াশরুম দিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে আসলাম। তো তারপরে আমি বললাম আনবক্সিং করে, ও বলে না আমি করবো। খোলার পর না দারুণ একটা স্মোকি ফ্লেভার আসছিল এটার মধ্যে, বিশ্বাস করো আমি খেয়েছি, এর মধ্যে এতটুকু কাঁচা লঙ্কা ছিল না, ছিল শুধু গোলমরিচ। মানে গোলমরিচের ফ্লেভারটা তো তার মধ্যে ঠান্ডা লেগেছে, অসাধারণ লাগছিল খেতে জাস্ট। মানে এবার হয় না মানে আমার ভাই কোনটা যে পাশ থেকে বলছে সুপার, আমার ভাই কোনটা বেশি সেটা নেবে, এই নিয়ে কাড়াকাড়ি চলছিল। আমি ফার্স্টে বললাম তুই থালারটা নে, না ও মানে ওই কন্টেনারেরটা নেবে। আর ওনারা কিন্তু খুব সুন্দরভাবে কন্টেনারে প্যাকেজিং করেছে। নর্মাল দোকানে কাগজের একটা প্যাকেটে দেয়, সেটা ভালো না, হাইজিন মেনটেনের জন্য কন্টেনারে দিয়েছে আর সস দিয়েছে। তো অনেকদিন বাদ আমি এরকম সস দিয়ে চাউমিন খাচ্ছি, বাড়িতে সস তো খুব একটা খাওয়া হয় না। তো ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো অবশ্যই ডিলিশিয়াস বিস্ট্রোতে যাবো। তোমরা যারা নিউ ব্যারাকপুর লোকেশনে থাকো বা মধ্যমগ্রাম, তোমরা কিন্তু এটা ভিজিট করতে পারো, খুবই ভালো, পকেট ফ্রেন্ডলি দাম আছে এখানে। তো অবশ্যই তোমরা এসো, এই বিস্ট্রোটা খুবই ভালো। আমি তো চাউমিনটা খেয়ে আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি চাউমিন খেতে থাকি, তোমরা আরও শর্টস ভিডিও সমস্ত কিছুর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দাও। চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা বাই বাই।